আসসালামু আলাইকুম, শুভ সকাল। অনেকদিন পর একটি শুভ সকাল জানাচ্ছি মোবাইলে ধারণকৃত ভিডিও। আজ পবিত্র শুক্রবার, যাচ্ছি মেহমানদারি করাতে একটি প্রত্যন্ত গ্রামে, সেই শ্যামপুর, যেখানে গোলাম মাওলা মসজিদ নির্মাণ হচ্ছে। ওইখানে কোরআনের পাখিদের জন্য একটি মেহমানদারি অনুষ্ঠান আছে। আমার এক বড় বোন ইটালি প্রবাসী, তিনি গুরুতর অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন আছে, তার জন্য দোয়া করা হবে। মূলত এ কারণেই আজকের এই বিশেষ মেহমানদারি। এটি নিয়মিত না, ঈদের পর চেষ্টা করব নিয়মিতভাবে আবার মেহমানদারি করতে। আজকের এই বিশেষ মেহমানদারির মাল সামানা নিয়ে যাচ্ছে এখন সেই শ্যামপুর একটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। ওখানে কোরআনের পাখিদের সাথে নিয়ে আজকের শুক্রবার মেহমানদারি চলবে ইনশাল্লাহ। পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন। তার আগে আমার এই মোবাইলের সামান্য একটু ফুটেজ ধারণ করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আজকে চারশো জনের খাবারের ব্যবস্থা থাকবে। এই যে পানি, এই হচ্ছে গোছ। সকালবেলা আজ তো গরু নিয়েছে আমার বাড়ির আঙিনায় জবাই করেছি। গরুর গোছ দিয়ে ভাত খাবে কোরআনের পাখিরা। সাথে থাকবে ডাল, ডাল ভুনা, গরুর গোস্তের যে তেল দিয়ে ওটা দিয়ে চমৎকার একটি ডাল রান্না হবে। এই গরুর গোস্তের তেল আলাদা করে রেখেছি কিছু, এটা দিয়ে চমৎকার একটি ডাল ভুনা হবে। ভাই, এই প্যাকেটের মধ্যে কি
এটা ওই মানে ময় মশলা,
মশলা? মশলা, পেঁয়াজ,
পেঁয়াজ, এটা পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা করতে হবে,
হ্যাঁ বেরেস্তা করতে হয়, পেঁয়াজ কুচি, এই যে তেল, এই যে মশলা, এর সাথে কিছু আলু আছে।
আদা বাটা।
আলুটা আমি অবশ্য বেশি পছন্দ করি, যে জন্য আর তরকারিটা ভালো হয়, যে কারণে আলু দেব। আর এই যে চালের বস্তা রেখেছি, দুই বস্তা নিয়েছি যতটুকু লাগে। আর সর্বশেষ থাকবে মজাদার দই। এই যে দই নিয়েছি, এই পাশটায় আছে মিষ্টি দই থাকবে, মিষ্টি থাকবে, আর সাদা ভাত, ডাল, গরুর গোস্ত ভুনা, এ সব কিছু থাকবে। এই যে শরীফ মেলামাইলের দেয়া সেই প্লেটগুলো বেশ কিছুদিন বসেছিল, আজকে কাজে লাগাবো ইনশাল্লাহ। এই যে এই পাশটায় সব রেডি হচ্ছে।
এটার মধ্যে কি ভাই?
প্লেট প্লেট মানে চারশো প্লেট লাগানো হয়েছে।
এটার মধ্যে প্লেট টোটালি কতগুলো প্লেট নিয়েছেন?
চারশো চারশো
হ্যাঁ ঠিক আছে, চারশো প্লেটের ব্যবস্থা করা হয়েছে।
চারশো প্লেট।
অর্থাৎ আমাদের আজকে মোটামুটি চারশো মানুষের অ্যারেঞ্জ করা হবে। এখান থেকেই আমরা জ্বালানি নিয়ে যাচ্ছি। এই যে ফোল্ডিং ভ্রাম্যমান চুলা, মোবাইল চুলাও নিয়ে যাওয়া হচ্ছে। আমরা মোটামুটি রেডি। এ পাশটায় আমাদের চাঁদ বাবু শুট নিচ্ছে, চমৎকার ভিডিও পাবেন আজকে রাত্রিতে। আমি শুধু আমার মোবাইলে ধারণ করে সামান্য একটু ফুটেজ দেখানোর চেষ্টা করলাম মাত্র। তো বন্ধুরা, মোবাইলে ধারণ করা ফুটেজ তেমন একটা ভালো হয় না বিধায় ভিডিওটি বড় করছি না। জাস্ট আজকে শুক্রবারের দিনটা কিভাবে শুরু হয়েছে সেটি দেখাতেই, আর কিভাবে আমরা যাত্রা শুরু করে দিয়েছি আজকের মেহমানদারির সেই চিত্রটাই সামান্য একটু দেখানোর চেষ্টা করলাম মাত্র। দোয়া করবেন আমার সেই বড় বোন ইটালি প্রবাসী, তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছে, মূলত তার জন্য বিশেষ দোয়ার ব্যবস্থা করা হবে। আপনারা যারা দূর থেকে দেখছেন আমার এই ভিডিও, তাদের কাছে আমি দোয়া প্রার্থনা করছি আমার সেই বড় বোন তিনি যেন দ্রুতই সুস্থ হয়ে ওঠেন, এটাই। আমরা এখন রওনা দেব সেই শ্যামপুর, যেখানে মসজিদ হচ্ছে, গোলাম মাওলা মসজিদ হচ্ছে, ঠিক ওই মাদ্রাসা চত্বরেই আজকের মেহমানদের অনুষ্ঠিত হবে। আপনাদের জাস্ট একটা মেসেজ দেয়া যে আজকের শুক্রবারটা আমার কেমন যাবে। সবার জন্য দোয়া করে, নিজের সুস্থতার জন্য দোয়া চেয়ে এবং আমার সেই বড় বোনের জন্য দোয়া চেয়ে আমাদের যাত্রা শুরু করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।